নারায়ণগঞ্জ ৫ আসনে মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুলের পক্ষে লিফলেট বিতরণ। বিশিষ্ট সমাজসেবক ও সফল ব্যবসায়ী নারায়ণগঞ্জ ৫ আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুলের পক্ষে ব্যাপকভাবে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকাল ৪টা থেকে নারায়ণগঞ্জ সদর থানার সামনে থেকে এই কর্মসূচির সূচনা হয়। পরে টানবাজার, ডাইলপট্টি, নিতাইগঞ্জ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় স্থানীয় জনসাধারণের মাঝে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফা কর্মসূচি ও আবু জাফর আহমেদ বাবুলের পক্ষ থেকে বার্তা পৌঁছে দেওয়া হয়। এই কার্যক্রমে নেতৃত্ব দেন বিএনপি নেতা জহির আহমেদ সোহেল। তার নেতৃত্বে বিপুল সংখ্যক নারী ও পুরুষ কর্মী অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা লিফলেট বিতরণের পাশাপাশি সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং রাষ্ট্র সংস্কারের বার্তা তুলে ধরেন। এ সময় নেতা কর্মীরা জানান, আবু জাফর আহমেদ বাবুল একজন পরিচ্ছন্ন, জনপ্রিয় ও জনবান্ধব ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে এলাকার মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। এছাড়াও তারেক রহমান ও আবু জাফর আহমেদ বাবুলের পক্ষ থেকে নারায়ণগঞ্জবাসীকে সালাম ও শুভেচ্ছা জানানো হয়। স্থানীয়দের মাঝে লিফলেট বিতরণের মাধ্যমে রাষ্ট্র সংস্কার ও জনকল্যাণমূলক বার্তা পৌঁছে দেওয়ার এই কার্যক্রম পর্যায়ক্রমে নারায়ণগঞ্জের আরও বিভিন্ন এলাকায় চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আয়োজকরা।
পাঁচজন করে চারটা লাইন করেন।
বাবুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম।
বাবুল ভাইয়ের সালাম
এলাকাবাসীকে দিলাম। সালাম ঘরে ঘরে দিলাম।
আমি কিন্তু বিল্লাল মামার বাইক না, সোহেল আমার বড় ভাই।